আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সিনেমার ঘোষণা দিচ্ছেন, কবে শুরু হবে? জি, একটু প্রথমেই আপনার শুনতে চাই।
আমাদের শুটিং শুরু হওয়ার প্ল্যান হচ্ছে নভেম্বরের শুরু থেকে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত, এখন পর্যন্ত আমাদের প্ল্যান।
প্রথমবারে শাকিব ভাইকে নিয়ে কাজ করা, যখন আপনারা সাইনিং করেছেন শাকিব ভাইকে নিয়ে, তখনই একটা যারা সাকিবিয়ান আছে, সাকিব মহলে যারা আছে, ওনারা আপনারা দুজনকেই মানে একটা চমকে রাখছে, সেই জিনিসটা কেমন ভাবে দেখবেন আপনি যে এই ভক্ত তৈরি হয়ে গেছে প্রথমবার, যত সাপোর্ট আপনাদেরকে দিচ্ছে দর্শক?
না না, ডেফিনেটলি যে সাকিব ভাইয়ের সাথে কাজ করার সবচেয়ে বড় দিক হচ্ছে যে সাকিব ভাইয়ের ফ্যান ফলোয়ার প্রচুর, ঠিক আছে? এবং সাকিবিয়ানরা ভয়ঙ্কর রকম ভালোবাসে ওনাকে, এবং আমরাও সেই ভালোবাসাটা পাচ্ছি, এবং সাধারণ দর্শকরাও আমাদেরকে প্রচুর সাপোর্টিভ, মানে সাপোর্ট করছে। তো সব কিছু মিলিয়ে আমি মনে করব যে আমরা এখন পর্যন্ত তাদের কাছ থেকে যথেষ্ট ভালো রেসপন্স পেয়েছি। আমরা এখন আমাদের দায়িত্বটা বেড়ে গেছে, আমরা চেষ্টা করছি যাতে আমরা ভালো করে কাজটা শেষ করতে পারি এবং এই সাপোর্টটা যাতে শেষ পর্যন্ত থাকে, এবং আমরা যখন হলে রিলিজ দিব ওনারা যাতে সেই এক্সপেকটেশনটা নিয়ে হল থেকে বের হতে পারে যে ওনারা আসলে যেই কারণে আমাদেরকে সাপোর্ট করেছে সেটা সফল হয় যেন।
ভাইয়া, আপনি যখন গল্পটা লিখেছেন, তখন তো মাথার ভিতর কি শাকিব অন্যজনকে নিয়ে কি ভাবছিলেন, নাকি শাকিব ভাইয়ের কথাটা চলে আসছে?
না না না, মানে সব গল্পেরই কিন্তু একটা প্রসেস থাকে, হ্যাঁ? সো আমরা যখন গল্পটা নির্বাচন করেছি গল্পটাই ছিল এবং গল্পটাকেই আমরা দাঁড় করিয়েছি, এবং গল্পটা দাঁড় করানোর পরে যেটা হয়েছে আমরা তখন চেষ্টা করেছি যে এই গল্পের যে মূল ক্যারেক্টার সেটা আসলে কে ডিমান্ড করে।
আচ্ছা।
সো ডেফিনেটলি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা বলতেই হয় যে সাকিব ভাই অবশ্যই আমাদের ফার্স্ট অপশন, হ্যাঁ, এটা সবাই স্বীকার করবে। সো আমাদের এই ক্যারেক্টারের সাথে সাকিব ভাই খুব ভালোভাবে যায় এবং সেই জন্যই আমরা ওনাকে অ্যাপ্রোচ করেছি।
একটা সোশ্যাল মিডিয়ার আলোচনা দেখেছিলাম যে মোশাররফ করিম থেকে শুরু করে অনেকেই কাজ করার কথা ছিল, ওনাকে নিয়ে কথা বলা, কথার একটা স্টাইল ছিল যে না শাকিব ভাই কিনা। পরবর্তীতে গল্প এটা মনে চেঞ্জ হয়েছে যে শাকিব ভাই ছাড়া এই গল্পটা কেউ অভিনয় করতে পারবে না। আমি নামটা উল্লেখ করলাম না, যদি একটু।
না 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 না, এটা একদমই ভুল একটা বিষয়। বিষয়টা হচ্ছে আমরা কখনোই বলিনি যে আমরা এই আর্টিস্ট বা ওই আর্টিস্ট বা কাউকে নিব বা মোশাররফ ভাইকে নিচ্ছি, আমরা কিন্তু কখনোই বলিনি। সো এটা শুরু থেকেই আসলে এক ধরনের এক্সপেকটেশন হয়তো ছিল, যেহেতু আমি দীর্ঘদিন ফিকশন করেছি, হ্যাঁ, নাটক করেছি। সো নাটকে প্রচুর মোশাররফ ভাইয়ের সাথে কাজ হয়েছে। সো সবাই হয়তো আশা করেছিল যে এরকম একটা বিষয়, কিন্তু বিষয়টা এরকম না। আমরা সিনেমা তো একদমই ভিন্ন একটা জায়গা, এবং সেই জায়গা থেকে আমরা যেহেতু বলিনি যে আমরা কাউকে নিব বা একে নিচ্ছি ওকে নিচ্ছি। সো শুরু থেকে যেটা আপনারা শুনে এসেছেন সেটা একেবারেই আমাদের মিডিয়া থেকে এক ধরনের একটা রিউমারের মতো ছড়ানো হয়েছে, বাট সেটা একদমই আমাদের কোনো স্টেটমেন্ট ছিল না।
আপনার নাটকে এক যুগ পার করলেন, প্রতিটা যখন কাজ করেন নাটকে, যখন নাটক বানিয়েছেন, কিন্তু স্ক্রিপ্ট থেকে শুরু করে এমন কোনো আর্টিস্ট নেই যে আপনার সাথে কাজ করতে চায় না। যেটুকু আমরা মাঠে খবর নিয়েছি যে আপনার প্রতিটা নাটক কিন্তু দর্শক প্রিয়তা হয়েছে, এমনকি একটা সব দর্শকের থেকে শুরু করে আর্টিস্ট থেকে শুরু করে সবাই আপনাকে পছন্দ করে। সেই জিনিসটা কিভাবে দেখবেন আপনি? কেন মনে হয়েছে যে আমি নাটক থেকে এখন মুভিতে মুভ করব?
না, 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 এটা আমার জন্য তো অবশ্যই সৌভাগ্য যে আমি দীর্ঘদিন কাজ করেছি, প্রত্যেকটা আর্টিস্টের সাথে কাজ করেছি এবং তারা আমাকে যেমন ভালো করে চেনে, আমিও তাদেরকে ভালো করে চিনি। সো আমি যখন সিনেমা করতে আসছি, এখন আমার জন্য কিন্তু সহজ যে আমি অনেক আর্টিস্টকে জানি, চিনি।
হুম,
সো আমার চরিত্রগুলোর সাথে কিভাবে যাবে তারা, আমি কিন্তু খুব ভালোভাবেই সেটা রিড করতে পারছি এবং তারাও খুব ফ্যামিলিয়ারলি আমাকে গ্রহণ করছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নাটক যখন করেছি, নাটক তো করবোই, কিন্তু সব ডিরেক্টরের কিন্তু একটা ডেস্টিনেশন থাকে।
হুম,
সো সিনেমা বানানো বা ফিল্ম মেকিংটা কিন্তু সবারই একটা ফাইনাল ডেস্টিনেশন।
হুম,
সো সেই জায়গা থেকে আমি বলবো যে এখন দীর্ঘদিন তো নাটক করলাম, সো এখন তো আমাকে নেক্সট লেভেলে যেতে হবে।
হুম,
সো এইটা আমার জন্য সৌভাগ্য যে আমি আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমি আমার প্রথম সিনেমাটা শুরু করতে পারছি বা শুরু করতে যাচ্ছি।
হুম।
সো অবশ্যই সেটার কন্টিনিউশন যাতে থাকে, আমি যাতে নিয়মিত সিনেমাটা করতে পারি এবং ঠিকভাবে করতে পারি, সেটাই সবার কাছে দোয়া চাইবো, আর কিছু না।
ভাই, অনেকেই ওনার শিডিউল পায় না। শাকিব ভাইয়ের আমরা যদি দেখেছি যে ওনার শিডিউল পায় না। রিসেন্টলি আমরা দেখেছি যে বরবাদের প্রডিউসার সুমি আপু, ওনাকে নিয়ে গল্প আছে, যে গল্পটা আমি দেখেছি, আমাকে দেখানো দেখেছি, আমি পার্সোনালি দেখেছি। সে আমরা দেখেছি যে উনি নিজেও টাইমটা পায় না, শাকিব খানের টাইমটা পায় না। আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়া দেখেছি যে আপনি সে ভাগ্যবান ব্যক্তি দুইজন যে আপনার শাকিব খানের শিডিউলটা পেয়েছেন। আপনার গল্পটা এত সুন্দর হয়েছে, দর্শক নিয়েছে, শাকিব ভাই নিজেও নিয়েছে। সেই জিনিসটা নিয়ে তুই কি বলেন, কি বলেন?
না, না, প্রথম কথা হচ্ছে আসলে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসেছি, আমরা আমরা সবাই হচ্ছে কলিগস।
হ্যাঁ।
সো আমরা একজন আরেকজনের প্রতি রেসপেক্ট রাখতে হবে এবং এইখানে আমি পার্সোনালি চাই না, বিশ্বাসও করি না যে এখানে কেউ কারো প্রতিদ্বন্দ্বী হোক। কারণ দিন শেষে আসলে ইন্ডাস্ট্রিটাকে আমাদের সবাইকে মিলেই সামনে এগিয়ে নিতে হবে।
হুম, হুম,
সো এইটা আমরা খুব ভুল এবং রং কনসেপ্ট, আমরা একজন আরেকজনেরকে নেগেটিভলি দেখা বা একজন আরেকজনের পেছনে লেগে থাকা।
হ্যাঁ।
সো আমি এটুক বলবো যে আমি আমার মতো করে গল্পটা প্লেস করেছি, এটা হয়তো সামহাও ওনার ভালো লেগেছে এবং ওনার হয়তো মনে হয়েছে যে এই গল্পটা এখন করা উচিত, তো হয়তো সেই জন্য করেছে। বাট আমি চাইবো যে প্রত্যেকেই সাকিব ভাইয়ের সাথে কাজ করুক, আমরাও করি, সবাই যাতে একসাথে হয়ে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিতে পারি, সেই চেষ্টাটাই থাকবে।
হুম। একটা আলোচনা আছে, শুরু থেকে একটা আলোচনা সৃষ্টি হয়ে গিয়েছে, আপনাদেরকে নিয়ে একটা আলোচনা হয়ে গেছে যে শাকিব খান 3 কোটি টাকা বাজেট নিয়ে সিনেমা করছে, কিন্তু একটা বিগ অ্যামাউন্ট এই ইন্ডাস্ট্রির ফার্স্ট টাইম উনি নিচ্ছে। অনেকেই প্রশংসা করছে, অনেকেই বলছে, অনেক নেগেটিভ নিচ্ছে, অনেকে এটাকে আপনি আমি জিনিসটা যদি একটু ক্লিয়ার করে দিতেন দর্শকদের।
না, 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 বিষয়টা হচ্ছে কি, কে কত নিল এটা আপনারাও জানেন। অনেক ধরনের রিউমার আমরা অনেক সময় নানা বিষয়ে উঠাই।
রাইট।
আর কিছুদিন আগে তো এরকম হয়েছে আমরা প্রিয়াঙ্কা চোপড়াকে নিচ্ছি। সো এইটা থাকবেই, এই ধরনের রিউমার থাকবেই।
রাইট।
যতক্ষণ পর্যন্ত আমরা না বলবো ততক্ষণ পর্যন্ত সেটা রিউমারই। হ্যাঁ, সো আর এইটা হচ্ছে আসলে জেন্টলম্যান এগ্রিমেন্ট।
হুম। হুম।
সো এইসব জায়গায় আসলে কখনোই বলার সুযোগ নেই যে আমি এত দিয়েছি উনি অত নিয়েছে, এইটার বলার সুযোগ নেই। সো আমরা অবশ্যই উনি আজকে এই পর্যায়ে এসে যেই ধরনের রেমুনারেশন ডিমান্ড করেন, সো আমরা চেষ্টা করেছি ওনাকে সেই রেমুনারেশনটা দিতে এবং উনি সেটা ডিজার্ভও করেন।
হুম।
সো আমি অবশ্যই বলতে চাই না যে আমি এত দিয়েছি বা অত দিয়েছি, তবে অবশ্যই আমরা একটা যেই অ্যামাউন্টটা ওনার এখনকার প্রাপ্য, একটা ভালো অ্যামাউন্ট, সেটাই আমরা ওনাকে দিয়েছি, এটুকু বলতে পারি।
আপুর কাছে যাই। আপু, এতদিন আমরা দেখে আসছি যে প্রডিউসার, যে পুরুষ প্রডিউসার দেখেছি, কিন্তু আপনি আগ্রহ করে আপনি আমাদের ইন্ডাস্ট্রি এই বিপদের সঙ্গে বিপদ, যখন বিপদ আমাদের ইন্ডাস্ট্রিতে মুভি হচ্ছে না, তখন এসে আপনি সাপোর্ট দিচ্ছেন।
আসলে নারী পুরুষ এই ভেদাভেদটা আমরা নাই করি।
আচ্ছা।
আসলে ঘটনা যেটা হয়েছে যে এখন তো আগ্রহ করে অনেক নারীরাই আসছে, যেমন আমরা লাস্ট বরবাদ ছবির প্রযোজক সুমি আপুর কথাই বলি।
রাইট। রাইট। হুম।
তো উনি এসেছেন আগ্রহ করে এবং ব্যবসা সফল হয়েছে।
হুম। হুম।
খুব চমৎকারভাবে ছবিটি উনি আন্তরিকতার সাথে শেষও করেছেন।
হুম।
তো আমরা যারা, আমাদের কথা হচ্ছে নারী আর পুরুষ ওই ভেদাভেদটা না রেখে আমরা যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করছি, তো সেই ব্যবসার প্রসপেক্টাস থেকেও ভেবেছি।
হুম।
আর এখনকার মিডিয়া ইন্ডাস্ট্রি দিনে দিনে আরও উন্নত হচ্ছে, তা আরও কীভাবে এখানে আমাদের সম্পৃক্ততা যারা আমরা ব্যবসায়ী আছি এটা বাড়িয়ে আমরা মিডিয়ার সেক্টরটাকে সারা বিশ্বে কীভাবে রিপ্রেজেন্ট করতে পারি সেই দিকটা চিন্তা ভাবনা করেও আসলে আমরা এগুনের চিন্তা ভাবনা করছি।
আমরা অনেকদিন পর দুজন প্রডিউসার পেলাম, একটা হলো সুমি আপু, আর একটা হলো আপনি। প্লাস মানে জিনিসটা মানে সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আপনাদেরকে নিয়েই সবসময় আলোচনা হয় যে উনি এরকম, আর আমরাও জানি যে আপনাদের সিনেমা ব্যবসা সফল সিনেমা হবে, দর্শক বা এখনই নিচ্ছে, কিন্তু যেমন সুমি আপু বরবাদ করেছে, যেমন আপনারটাও ব্যবসা সফল সিনেমা হবে, দুজনেরটাই হবে, এরকমই দর্শকরা সাপোর্ট দিচ্ছে আপনাদেরকে। সেই বিষয় নিয়ে কি বলবেন যে দর্শকের ভালোবাসা যেটা প্রথম থেকেই শুটিং করতে না, অন্য শুটিং করেন নাই অথবা কোনো অ্যানাউন্স করে নাই, শুধু সাইনিংটা অ্যানাউন্স হয়েছে, সেই জিনিসটা নিয়েই দর্শক জানার ইচ্ছা যে কবে আসবে, শুটিং কবে হবে।
আসলে আসলে অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাই, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে দর্শকরা যে আমাদেরকে আসলে পজিটিভলি গ্রহণ করেছেন, এটা আমাদের জন্য অনেক ভাগ্যের ব্যাপার বা আমরা অনেক আনন্দের ব্যাপার। আমরা যতটা আগ্রহের সাথে নেমেছি তার চেয়ে অনেক বেশি আগ্রহ বোধ করছি যখন দর্শকদের খুব ভালো ভালো কমেন্ট পাচ্ছি, আমাদেরকে স্বাগত জানাচ্ছে পজিটিভলি।
হুম।
তো এই জায়গাটা আমাদের সামনে অনেক অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার একটা অনুপ্রেরণা যোগাবে।
হুম।
পাশাপাশি সাকিবিয়ানরাও প্রচুর সাপোর্ট দিচ্ছে আমাদের।
আর হ্যাঁ, সাপোর্ট দিচ্ছে, সেটাই।
হুম।
আমাদেরকে সবসময় বলছে এটা করেন আপু, ওটা করেন। আমরাও চাচ্ছি যে জিনিসটাকে আরো কতটা চমৎকারভাবে মানে প্লেস করা যায়।
হুম।
আমরা নানাভাবে নানা ধামাকা নিয়ে আসার চিন্তা ভাবনা করছি।
হুম। আমি যখন আপনার ইন্টারভিউটা যখন আমি আমাকে অনেক দর্শকই কমেন্ট করে, অনেক দর্শকই কমেন্ট করে। আর বেশিরভাগ আমাদের যে কাজগুলো হয় বেশিরভাগ কমেন্ট করে প্রবাস থেকে শুরু করে অনেকেই যে সাকিবিয়ান আছে, ওরা কমেন্ট করে যে ভাইয়া আপনারা দুজি একটু আপুদের ইন্টারভিউ নিয়ে আসেন। উনাদের ক্ষেত্রে আমি পরে প্রশ্ন যাচ্ছি, উনাদের জন্য কি বলবেন আপনি, যারা সাকিবিয়ান, যারা অলওয়েজ ইন্টারভিউগুলো দেখে?
আমরা আসলে বলতে চাই যে আপনারা অপেক্ষা করেন, আপনাদের জন্য অনেক ভালো কিছু আসছে, অনেক চমক থাকছে। তো আশা করছি আপনারা অনেক আনন্দিত হবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
আপু, আমি তো আরেকটা কথা জানতে চাই, এখনই একটা আলোচনা হয়ে গেছে যে মোশাররফ করিমও আছে, এমনকি আপনার সিয়ামও আছে, কতটুকু সত্য?
আসলে এই ব্যাপারগুলো আমাদের টিম কাজ করছে, তো আমাদের গল্পটা ঠিকঠাক মতো দাঁড়ানোর পর যখন কাস্টিংটা পুরোপুরি হবে তখন আপনারা জানতে পারবেন।
আচ্ছা।
এই মুহূর্তে আসলে আমরা এই ব্যাপারে কোনো কথা নাই বলি।
আপনার বাইরে আগে যারা পুরনো আর্টিস্ট ছিল, ভাইয়া কিছু অনেক শেয়ার করেছিল, বাইরের পুরনো আর্টিস্ট কি থাকবে? অনেকেই আছে।
ওই যে আপনাকে বললাম যে একটাই কথা, যে আমাদের টোটাল কাস্টিংটা শেষ হলে তখন আপনারা জানতে পারবেন।
হুম। হুম।
এখনো আমরা নিজেরাও আসলে এই জিনিসগুলো নিয়ে কাজ করছি, প্রি প্রোডাকশন চলছে যেহেতু, তার মানে এই সব ব্যাপারগুলো নিয়ে কাজ চলছে আর কি।
আপু, আপনার দুজনের প্রশ্ন রাখি। বাংলাদেশে হলের সংখ্যা কম রয়েছে, আপনার 1400 হল থেকে 100 হলে নেমেছে। শাকিব খানের কারণে ইন্ডাস্ট্রিটা এখনো বেঁচে আছে, প্রডিউসার পরিচালকরা ইনভেস্ট করতে আগ্রহ প্রকাশ করছে। সেই জিনিসটা যদি নিয়ে বলি, কি বলবেন আপনি?
আসলে হলের ব্যাপারটা চিন্তা করেই যে আমরা শুধু ছবিটা মানে মেক করছি সেটা না, কারণ আমরা তো আসলে চিন্তা করছি এই ছবিটা নানান দেশে যাবে, নানান দেশে রিলিজ করব। তারপর আমাদের মার্কেটিং প্ল্যানটাকে আমরা গুছাচ্ছি কিভাবে আমরা আরেকটু ভালো করতে পারি।
আচ্ছা।
শুধু সিনেমা হল ভিত্তিক চিন্তা করে আমরা ছবিটা আসলে মেক করছি না।
দর্শকে চাচ্ছে ঈদ ছাড়া সিনেমা মুক্তি দেওয়া হয়, ঈদ ছাড়া সিনেমা বাংলাদেশে মুক্তি দেওয়া হোক।
না, ডেফিনেটলি।
এটা ভাইয়ের কাছে যাব, এই প্রশ্ন ভাইয়ের কাছে যাব নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ভাইয়া কাজ করে তো ভাইয়ের কাছ থেকে নিতে পারবো তাহলে।
না, হুম।
ভাইয়া, আমি আপুর কিছুক্ষণ আগে প্রশ্ন করেছিলাম, বাংলাদেশে হলের সংখ্যা কম রয়েছে, কিন্তু এখন বর্তমানে হল রয়েছে আপনার 80 থেকে 100 সিনেমা হল। ঈদ ছাড়া কেউ সিনেমা মুক্তি দেয় না। ঈদ আসলেই সিনেমা মুক্তি হয়, ঈদ না আসলেই সিনেমা মুক্তি দেয় না। এমন আমরা কিছুদিন আগে একটা দেখেছি যে হলগুলো ভেঙে ফেলছে, যে ময়মনসিংহে একটা হল ছিল, অনেক হলে ছিল, ভেঙে ফেলছে। সেই জিনিসটা নিয়ে তো যে আপনি তো অনেক ইন্ডাস্ট্রিতে বহুদিন ধরে কাজ করছেন, আপনার কাছে সব খোঁজ খবর আছে, আসে, কি বলবেন আপনি?
না, এটা আমরা সবসময় হয় কি, আমরা নেগেটিভ জিনিসটাই মাথায় রাখি, পজিটিভ জিনিসগুলো দেখি না।
রাইট।
ফার্স্ট অফ অল হচ্ছে হল কমেছে, এটা যেমন সত্যি কথা, আবার মাল্টিপ্লেক্সগুলো কিন্তু এখন হচ্ছে, সিনেপ্লেক্সগুলো হচ্ছে, ঠিক আছে? সো এখন প্রচুর ইনভেস্টররা আসছে। আমার ঈদ নাকি ঈদের বাইরে সেটা বিষয় না, আমার কথা হচ্ছে যে আমার দর্শক যখন হলে আসা শুরু করবে তখন দর্শকের চাহিদা অনুযায়ী কিন্তু হলও আসা শুরু হবে। সো আমরা মাত্র একটা শুরুর জায়গায় আছি, এখন দর্শক হলে যাওয়া শুরু করেছে, সেটা ঈদ হোক বা ঈদের বাইরে হোক। সো এই ঈদের উসিলায় যে দর্শক হলে আসা শুরু করেছে, সেই চাহিদা থেকে কিন্তু এখন বিজনেস পার্সপেক্টিভ থেকে কিন্তু অনেক মানুষ এখন ভাবছে যে আমরা যদি সিনেপ্লেক্স দিই এটা একটা ভালো বিজনেস হতে পারে। সো এখন প্রচুর এই ধরনের মানে ইয়ে শুরু হয়েছে, সে আগামী 2-3 বছরের মধ্যে সেটা আমরা দেখতে পাবো যে প্রচুর সিনেপ্লেক্স হবে। আর আরেকটা জিনিস হচ্ছে সিনেমার ব্যবসাটা এখন শুধুমাত্র হল নির্ভর নেই, এখন নানাভাবে সিনেমাটাকে ব্যবসা করে আসলে টাকাটা উঠাতে হবে। সো সেই বিষয়টা আমাদের জানা থাকতে হবে, মানে যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে আসবে। সো সেটা তো আছেই। আর দ্বিতীয়ত হচ্ছে যে যেই কয়েকটা হল আছে সেই হলগুলোতে যদি আমরা ঠিকঠাক মতো সিনেমা দিতে পারি, ওই হলেও এই টাকা উঠানো সম্ভব যদি আমরা ভালো সিনেমা করি। হ্যাঁ, একটা সিনেমা 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত হলে চলে। সো আমাদের সবচেয়ে জরুরি হচ্ছে এখন দুইটা জিনিস, একটা হচ্ছে ভালো সিনেমা দেওয়া এবং দর্শককে আগ্রহী করে তোলা। এই দুইটা জিনিস আমরা করতে পারলে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে বাংলাদেশে মানে সিনেপ্লেক্সই হয়ে যাবে আরো 100।
একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা হলো যে এর আগে আমরা বরবাদের দেখেছি যে পাইরেসি হয়ে গেছে। একটা প্রডিউসার কিন্তু একটা মুভিতে ইনভেস্ট করে প্রচুর ইয়া হয়, মিনিমাম 10 কোটি, 20 কোটি, 30 কোটি টাকা কিন্তু ইনভেস্ট করে। অবশেষে আমরা ঈদ আসলে কিন্তু দেখা যায় যে শাকিব খানের সিনেমা আসলেই পাইরেসি হয়ে যায়। বরবাদে দেখেছি, তাণ্ডবে দেখেছি। এইগুলো তো যে আমাদের সরকার থেকে ডক্টর ইউনূস আছে, ওনারা তো যে কতটুকু ব্যবস্থা নিচ্ছে কিন্তু আমরা জানি না, কিন্তু কতটুকু আপনারা এটা ঝুঁকিপূর্ণ ব্যবসা হবে এটা যদি আপনার কাছে আমি প্রশ্নটা রাখি।
আমরা এটা শুরু থেকে জানি এবং জানি বলেই কিন্তু আপু কিন্তু অলরেডি আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছে, হ্যাঁ, এবং ওনারা আশ্বাস দিয়েছেন যে এটা এই বিষয়ে ওনারা সহযোগিতা করবেন। আমরা নিজেরাও প্রোটেকশন নেওয়ার চেষ্টা করছি। আর সবচেয়ে বড় কথা কি, যে কোনো একটা ইন্ডাস্ট্রি শুধুমাত্র এক সাইডেড হইলে হবে না, মানে একজন ডিরেক্টর, একজন প্রডিউসার বা আর্টিস্ট সচেতন হলে হবে না, ইন্ডাস্ট্রিতে দর্শকেরও একটা দায়িত্ব আছে। সো আপনি যদি মনে করেন আপনি একটা সিনেমা আপনি মোবাইলে দেখে ফেলবেন, তাহলে আপনি সচেতন দর্শক না আসলে। যেটা যেখানে আমার মোবাইলে যেটা দেখার জন্য দরকার সেটা আমি মোবাইলে দেখব, কিন্তু সিনেমাটা আসলে হলে গিয়ে দেখার বিষয়। আপনি যতক্ষণ পর্যন্ত হলে না যাবেন আপনি কিন্তু ওই ফিলটা পাবেন না, কারণ বানানোই হচ্ছে হলের জন্য।
না।
সো যতই পাইরেসি হোক বা যাই হোক, যারা সত্যিকারের দর্শক ওনারা হলে আসবেই। সো সিনেমার যদি সেই শক্তি থাকে, আমি মনে করি সেটা মানুষ হলে গিয়েই দেখবে, কারণ এটা আসলে মোবাইলে দেখার বিষয় না। আর দ্বিতীয়ত হচ্ছে, তারপরেও আমরা তো ওই বিষয়ে সচেতন এবং আমরা চেষ্টা করছি কিভাবে এটাকে এমন একটা জায়গায় নেওয়া যায় যদি এই ধরনের মানুষগুলোকে একটা শাস্তির আওতায় আনা যায়, যাতে সামনের দিকে আর এরকম কেউ না করতে পারে। সো ডেফিনেটলি আমরা অলরেডি এটা নিয়ে ওয়ার্ক করা শুরু করেছি এবং হোপফুলি আমরা এমন কিছুই করব যেটাতে দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং সামনের দিকে আর আসলে কেউ এই ধরনের সাহস করবে না।
একটা জিনিস আমরা দেখেছি যে শাকিবের, আমি একটা প্রশ্ন রেখেছি আপনার কাছে। এর আগে আমরা দেখেছি, কিন্তু একবার দেখেছি সিনেমাটা পাইরেসি হওয়ার পিছনে বড় অনেক বড় বড় লোকের হাত রয়েছে। যে জিনিসটা আমি জানি, আমি নাম বলবো না। আমাদের ইন্ডাস্ট্রির অনেকেই দেখতে পারে না শাকিব খানকে, যে প্রমাণটা আমার কাছে রয়েছে, আমি জানি, নামও জানি, কিন্তু নামটা বলা যাবে না। কিন্তু ওনার পিছনে অনেক শত্রু রয়েছে, যে পিছন থেকে কাজ করে, পিছন থেকে লোক লাগায়। সেই জিনিসটা যদি আমাদের ইন্ডাস্ট্রির কাছেই আসছে, কিন্তু আমি নামটা উল্লেখ করবো না, ওনারা দিয়ে লোক দিয়ে করাচ্ছে, সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি কি বলার আছে?
না, না, আমি এটা একদমই বিশ্বাস করতে চাই না।
এটা আমাদের কাছে আছে, আমার কাছে আছে, আমি এই জন্য নামটা উল্লেখ করছি না।
না, না, সেটা ঠিক আছে। আমি এটুকু বলতে চাই যে না, ঠিক আছে, এটা আপনাদের হতে পারে, বাট আমি এটুকু বলতে চাই যে আমরা যদি সচেতন মানুষ হই, আমি তো আমার পায়ে কুড়াল দেব না।
না।
সো আমি শাকিব খানের পেছনে লেগে আসলে আমার কোনো লাভ নেই। আমাকে দেখতে হবে আমার ইন্ডাস্ট্রি।
তাই।
আমি যাকে নিয়েই সিনেমা বানাই না কেন, আমি যদি ইন্ডাস্ট্রিকে ওই লেভেলে না নিতে পারি, আজকে আমি একজনের ক্ষতি করলাম কিন্তু আমার ইন্ডাস্ট্রি আগালো না, দুদিন পর তো আমিই সিনেমা করতে পারবো না। সো আমি কিভাবে বলি যে আমি ইন্ডাস্ট্রির মানুষ? সো আমি যদি ইন্ডাস্ট্রির মানুষ হই, আমি বরং চেষ্টা করবো যে প্রত্যেকটা সিনেমাকে আমি এগিয়ে নেওয়ার জন্য আমি আমার অবদানটা কি, তাহলে ইন্ডাস্ট্রি আগাবে। সো এই ধরনের মানসিকতা নিয়ে কারোরই কাজ করা উচিত না। যদি সে ইন্ডাস্ট্রি পিপল হয়, যদি সে ইন্ডাস্ট্রিকে ভালোবাসে, সে প্রত্যেকটা প্রজেক্টের জন্যই হেল্প করার চেষ্টা করবে, কারণ একজন মানুষ এগিয়ে যাওয়া মানে কিন্তু ইন্ডাস্ট্রি আগানো। সো আমাদের ওই মানসিকতা আসতে হবে এবং আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে। সারা পৃথিবীতে ইন্ডাস্ট্রির মধ্যে একটা ফ্যামিলি আছে, ফ্যামিলিয়ার পরিবেশ আছে, সেই জায়গাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। তাইলেই এইখানে এটা একটা সুন্দর ইন্ডাস্ট্রি দাঁড়াবে। নাহলে আপনি আজকে একটা জিনিস করছেন, কালকে আপনার সাথেও হবে। সো আলটিমেটলি মানে প্রকৃতির যে খেলা, সেই খেলায় কিন্তু আপনিও ছাড় পাবেন না।
না।
সো এটা প্রত্যেকের জন্যই বলা যে আমরা যদি ইন্ডাস্ট্রি পিপল যারা, আমরা ইন্ডাস্ট্রিকে যদি ভালোবাসি, আমরা প্রত্যেকটা কাজকেই ভালোবাসবো।
ভাইয়া, দুজন শাকিব ভাইয়ের ব্যাপারে দুই লাইন শুনতে চাই যে শাকিব ভাই একটা ভালো মনের মানুষ, আমরাও নিজেও জানি। দুই লাইন দুজন ওনার কাছ থেকে শুনতে চাই, আপনার কাছ থেকে।
না, না, একদমই। আমার মানে একদম সহজ বাংলা, একদম মানে ছোট্ট করে যদি বলি, সাকিব ভাই যে মেগা স্টার আমরা বলি তাকে, এইটার যোগ্য দাবিদার সে।
হুম।
তার মধ্যে যেই একাগ্রতা, তার মধ্যে যেই এখন ডিসিপ্লিনের যে জায়গাটা, তার মধ্যে কাজ করার যেই ক্ষুধা, এবং সে গল্প বোঝে, এবং সে গান বোঝে, এবং সিনেমাটা বোঝে। সো সব কিছু মিলিয়ে এটা দীর্ঘদিনের অভিজ্ঞতার ফল কিন্তু এই জায়গাটা।
হুম।
সো আমি বলবো যে এরকম একটা মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে আছে। আমাদের প্রত্যেকের উচিত হবে যে এই মানুষটাকে যতদিন আছে সেটাকে প্রপার ইউটিলাইজ করা এবং ইউটিলাইজ করে ইন্ডাস্ট্রিটাকে আগায় নিয়ে যাওয়া। এই।
আপু, আমি জানি না উত্তর আপু দিতে পারবে নাকি কে দিবে আমি জানি না, আপনার কাছেই করি। আমার প্রশ্ন হলো, অনেক দর্শকই আপনারা ইন্টারভিউ কিন্তু ৭১ টিভি থেকে শুরু করে অনেকেই নিয়েছে, কিন্তু কমেন্ট বক্সে আমি যাই দেখি যে শাকিব খানের সাথে নেক্সট আপনার যে প্রজেক্ট, যে সিনেমার গল্প, হলিউডের কোনো নায়িকা অথবা কোনো নায়িকা নেওয়ার একটা কমেন্ট করেছে। আমি
আসলে এরকম কোনো কথা আমরা তো আজ পর্যন্ত কখনো কোনো
কমেন্ট দেখেছি, কমেন্ট দেখে, দর্শকের কমেন্ট দেখে আমি করেছি।
হ্যাঁ, দর্শকরা তো নানান কিছু বলবেন, এটা তো স্বাভাবিক, বলতেই পারেন, এটা আমরা জি।
আমি কথাটা বাঙ্গাই দিই আমি আপনাকে। নায়ক মান্না ভাইয়ের, সরি don't mind, Naik Manna ভাইয়ের একটা সিনেমা ছিল কেডি পাটু, ফার্স্ট টাইম এই করোনা সিনেমাটা অবশ্যই দেখেছিলেন মনে হয়, আমি জানি না। কেডি পাটুকটা নিয়ে ফার্স্ট টাইম কিন্তু শাকিব ভাই সিনেমা করেছে, শাকিব ভাইয়ের সাথে, সরি মান্না ভাইয়ের সাথে করেছে। এরকম একটা গল্পের সিনেমা যে এখানে পুরো বাংলাদেশে আর্টিস্ট ছিল, এরকম গল্পের একটা সিনেমা চাচ্ছে যে অর্ধেক বাংলাদেশে থাকবে আর অর্ধেক বলিউডে থাকবে, হলিউডে থাকবে, সেই রকম গল্প মানুষ সিনেমা চাচ্ছে শাকিব ভাইয়ের সাথে।
না, না, হবে তো, এখন তো হবে। এখন গল্প যে জায়গায় আগাচ্ছে, ইন্ডাস্ট্রি যে জায়গায় আগাচ্ছে, 2 দিন পরে এটা না আরো অনেক কিছুই হবে।
হুম।
সো ইন্ডাস্ট্রি যে বড় হচ্ছে সেটা ইনশাল্লাহ এটার ছাপ আপনারা দেখতে পাবেন, এবং শুধু আমাদের সিনেমা বলে না, সামনের অনেক সিনেমাতেই পাবেন। এবং আমরা যখন এক ধরনের বিগ স্কেলের জিনিস দেখে অভ্যস্ত হয়ে যাব, তখন আপনি চাইলেও আর মানে নর্মাল কিছু করতে পারবেন না।
হুম।
সো ডে বাই ডে আমরা যদি সবাই ঠিকঠাক থাকি, আমরা সবাই যদি এক থাকি, তাহলে আরো অনেক ভালো ভালো কাজ হবে ইনশাল্লাহ।
আমাদের ইন্ডাস্ট্রি কি এখন আপনার তুলনা করতে পারবো? অনেক দূরে দূরে, অনেক দূরে দূরে যাচ্ছে। আগে যখন ইংলিশ সিনেমা চলতো হলে, এখনো কিন্তু হলে চলে। বসুন্ধরা দেখেছি, যমুনায় দেখেছি, বিভিন্ন সিনেমা হলে কিন্তু আমরা দেখেছি ইংলিশ সিনেমা চলছে।
না, না, আপনাকে তো এখন আসলে ওইসব সিনেমার সাথেই প্রতিযোগিতা করতে হবে। এখন আমরা যে বলি হলিউড, বলিউড এই সেই, এগুলা কেন চলবে, এই যুগ আসলে নাই। আপনি সিনেমা হলে চালাবেন না, আপনি নেটফ্লিক্সে দেখবেন, আপনি ইউটিউবে দেখবেন। সো ওইটা না, আপনার কথা হচ্ছে আপনি যদি ভালো সিনেমা বানান, আপনি যখন ঈদের সময় ভালো সিনেমা বানান, তখন কিন্তু হলিউডের সিনেমা বন্ধ হয়ে যায়।
আপনার সিনেমাটাই চলে। কেন চলে? কারণ দিন শেষে সবাই ব্যবসাটাই দেখবে। সো আমার দেশের মানুষ অনেক লয়াল আছে, আমার দেশে যদি ভালো কাজ হয় মানুষ ওইটাই দেখে, পরে অন্য জিনিস দেখে। সো সব কিছুই চলুক, কোনো কিছুই বন্ধ রাখা দরকার নেই। এটা যেহেতু আপনি বন্ধ করার সুযোগ নেই, সবই চলবে, কিন্তু আপনার সিনেমাটাকে আমার সিনেমাটাকে আগায় নিতে হবে, সেটা হচ্ছে বড় কথা। তাইলেই আমার ইন্ডাস্ট্রি আগাবে।
ওনার অভিনয় স্কেল যেন চেঞ্জ করছে, স্টাইল, ওনার জন্য বয়স কমছে না, বাড়ছে না, কমছে, সেই জিনিসটা যদি আপনার কাছে কি বলবেন শাকিব ভাই?
না না না, ওই তো বললাম, আপনি যখন একটা ডিসিপ্লিন জায়গায় আসবেন, আপনি যখন একটা বেঞ্চমার্ক সেট করতে যাবেন, আপনাকে সব কিছুই মেনটেন করতে হবে। সো ডেফিনেটলি উনি এখন সেই জায়গাটাতে অ্যাচিভ করতে চাচ্ছে এবং আমরা আশা করি যে এটা ডে বাই ডে আরও অন্য জায়গায় যাবে সেটা। সো আমাদেরই নিতে হবে আসলে।
অনেক দর্শকই অনেকেই কমেন্ট করেছে যে সিনেমার নাম চেঞ্জ হয়েছে, কতটুকু সত্য যদি আপনার কাছ থেকে জানি।
না না, আমরা তো নাম অ্যানাউন্স করে দিয়েছি, সো এখানে চেঞ্জ হওয়ার তো সুযোগ নেই। আমরা কখনো নাম তো এর আগে ঘোষণা করিনি। সো আমরা যেহেতু নাম ঘোষণা করেছি, এটাই সিনেমার নাম, সো চেঞ্জ হওয়ার সুযোগ নেই।
আমি দর্শকের প্রশ্ন নিচ্ছি। একটা তো অনেকেই কমেন্ট করেছে, যখন ইন্টারভিউ আমরা অনেক তারকাদের নিয়ে কমেন্ট করে, কমেন্টটা করেছে যে সরি আমি আবার সুমি আপুর নামটা আনলাম। উনি কি বলেছে যে সুমি আপু প্রথমে একটা বরবাদ করেছে, বরবাদ করার পরে টাইম পায় নাই, কিন্তু শিডিউল দেয় নাই, আপনাকে শিডিউলটা দিয়েছে, কিন্তু উনাকেও আরেকটা চান্স দেওয়া দরকার, উনাও শুটিং করুক আমরাও করি, কিন্তু আপনাকে দিয়েছে, সেই জিনিসটা কেমন ভাবে দেখবো, সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি পজিটিভলি।
না না না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, এগুলো তো মানুষের মধ্যে কথা থাকবেই। এখন আমরা তো আসলে জানি না আসলে বিষয়টা কি হয়েছে। সো এমনও তো হতে পারে যে উনি আরো অনেক বড় কিছু নিয়ে আসছে এবং এটাই তো স্বাভাবিক, এটাই হবে। সো বড় কিছুর জন্য বড় সময়, বড় প্রিপারেশন দরকার আছে। হয়তোবা উনি এই সময়ের মধ্যে ওনার প্রিপারেশনটা শেষ হবে না, উনি হয়তো আরও লার্জার স্কেলে কিছু নিয়ে আসবে। সো এই জন্য হয়তো উনি সময় নিচ্ছে। সো আমরা আসলে যতক্ষণ পর্যন্ত না জানবো আসলে কি হয়েছে, আমরা সবসময় পজিটিভ থাকবো। এবং এই ঈদ মানেই তো শেষ না, সো পরের ঈদ আছে, এরপরে আরও ঈদ আছে, আরও অনেক অকেশনস আছে।
না।
সো ডেফিনেটলি এটাই হবে। আজকে আমরা করছি, আমরা পরের কাজটা যে আমরাই করবো সেটা আমরা মনে করি না। সো এটা একদমই সাকিব ভাইয়ের ডিসিশনস এবং সেটাও, এবং উনি যেভাবে ভাববেন সেটা ইন্ডাস্ট্রির ভালো ভাববেন, ওনার ভালো ভেবেই করেছেন। এবং আমি মনে করি না যে কেউই ওনার রাডারের বাইরে আছে, সবাই কাজ করবে ইনশাআল্লাহ।
ভাইয়া, আপু, শুটিংটা কি ঢাকার বাইরে হবে নাকি বাংলাদেশেই করবেন, না ঢাকার বাইরে? কোনটা?
আসলে এখন পর্যন্ত আমরা প্ল্যান করছি দু জায়গা মিলিয়ে করব।
একটা জিনিস আমরা লক্ষ্য করি, একটা জিনিস জানি যে তাণ্ডবের আপনারা যখন শুটিং করতে যান কিন্তু ফুটেজ কিন্তু আপনারা যখন শুটিং করেন ফুটেজ কিন্তু পাবলিসিটি হয়ে যায়, তো অনেকটা সিনেমার কতটুকু ক্ষতি করে?
না না না, তো স্বাভাবিক বিষয়, সিনেমা তো অন্য একটা জিনিস। সো সিনেমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে সিনেমাটাকে যত বেশি আড়ালে রাখা যায়। হ্যাঁ, সো মানে এটা মেনটেন করতে হবে, সেই জন্য আমাদের অলরেডি কিছু প্ল্যান আছে ইনশাল্লাহ। এবং সব কিছু মিলিয়ে আমি শুধু দর্শকদের ফাইনালি এটুকু বলতে চাই যে আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে হতাশ যাতে না করি এবং নেক্সট লেভেলে কিছু যাতে দিতে পারি, ভালো কিছু যাতে দিতে পারি, এটুকু চাইবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আমি লাস্ট একটা প্রশ্ন নিয়ে ইয়ে করব। আপনার ইংলিশ ভাষায় ইংলিশে দিবেন নাকি সব দেশের ভাষায় আপনার ইয়া হবে, সিনেমাটা পাবলিসিটি হবে?
না, এটা
বাংলা ভাষা, তামিল ভাষা আছে, অনেকই ভাষা আছে, ইংলিশ ভাষা, কোন ভাষায় আপনারা ইয়া করবেন?
না, আমরা এখন পর্যন্ত ওই ডিসিশনটা এখনো নেইনি। অলরেডি কিছু ইন্ডাস্ট্রির সাথে কথা চলছে। সো it's depends যে আমরা যখন অন্য ইন্ডাস্ট্রিগুলোতে সিনেমা রিলিজ দিব, তখন ওই অনুযায়ী কথা বলে ওনাদেরকে আমরা সেটা ডাবিং দিব, কোথাও আবার আমরা সাবটাইটেল দিব। হ্যাঁ, সো এইটা আরও একটু সময় লাগবে বলতে, বাট ওইরকম কিছু হলে আমরা জানাবো অবশ্যই।
আপু, আপনার কাছে আপনি যখন শাকিব ভাইয়ের সাথে সাইনিং করেছেন, আমরা দেখেছি যখন হোটেলে সাইনিং করেছেন, কতটুকু নার্ভাস ছিলেন যে চিন্তায় ছিল যে শাকিব ভাই শিডিউলটা দিবে কি দিবে না, কতটুকু নার্ভাস ফিল করেছিলেন?
আসলে নার্ভাস ফিল করিনি, মানে ভেবেছি যে আসলে
বলেন।
কবে শিডিউলটা পাবো, নার্ভাস ফিল করিনি।
আচ্ছা, আচ্ছা,
বিশ্বাস ছিল যে আমরা ইনশাল্লাহ ওনাকে কানেক্ট করতে পারবো, তো আমরা পেরেছি।
আচ্ছা। কতটুকু আশাবাদী যে ব্যবসা সফল সিনেমা হবে, কতটুকু আশাবাদী দর্শকের মনের ভিতর ঢুকতে পারবেন?
আসলে আশাবাদী তো পরিপূর্ণ আশাবাদী, এটা বুঝতেই পারছেন, কারণ যখন একটা মানুষ কোনো কাজে নামে তখন তো তার পরিপূর্ণ আস্থা, বিশ্বাস, আশাটা নিয়েই নামে।
আচ্ছা।
তো আশার ব্যাপারে আমি পরিপূর্ণ আস্থা রাখি যে ইনশাল্লাহ ভালো কিছুই হবে, ব্যবসা সফল হবে।
আপু, অনেক ব্যবসা রয়েছে, বিভিন্ন অনেক অনেক ব্যবসা করছে, কেন মনে হয়েছে যে আমি ইন্ডাস্ট্রিতে মুভি বিজনেস করব?
আসলে আমি নিজেও একজন ব্যবসায়ী, আমার অন্য ব্যবসাও আছে।
আচ্ছা।
তো আমি মিডিয়াতে অনেক দিন যাবত এই ব্যাপারটা নিয়ে চিন্তা করছিলাম, কাজ করব।
আচ্ছা।
তো ব্যবসায়ী হিসেবে যে চিন্তা ভাবনা ওইসব থেকেও আমি আসলে আর এখন সিনেমার জায়গাটা তো চমৎকারভাবে আপগ্রেড হচ্ছে।
হুম, হুম।
তো আমাদের মহিলা প্রডিউসাররা আসছেন, আমাদের নারীরাও আসছেন এগিয়ে।
হুম।
তো ভাবলাম সেই জায়গাটা থেকে একটা আগ্রহ সৃষ্টি হয়েছে, না ঠিক আছে আমিও আসি।
হুম। আমি তো আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাই যে এই যে আপনি বললেন যে এখানে মুভিতে আসবো অথবা আসবো, অনেকেই কিন্তু সাহস করে না, অনেকেই সাহস করে না, আমরা দেখেছি।
আসলে যারা আমরা ব্যবসায়ী তারা তো সাহসটা নিয়েই নামতে হয়, আসতে হয়, তাই তো?
আচ্ছা।
তো ব্যবসা যারা করছি তাদের তো সাহস থাকতেই হবে।
হুম। আর দর্শকের নেগেটিভ কমেন্ট আপনি দেখেন আর পজিটিভ কমেন্ট আপনি দেখা হয়?
আমি সবকিছুই পজিটিভ দেখি।
হুম।
আসলে পজিটিভ ছাড়া আপনি নেগেটিভটা যখন করবেন তখন আমি পজিটিভই দেখি, কারণ যখন আমি পজিটিভ দেখব তখন সবার মাঝে ওই পজিটিভ অনুরণনটাই ছড়িয়ে যাবে।
হুম। হুম।
নেগেটিভ পজিটিভ থাকবে, দুটো যেহেতু আছে দুটো থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি কিভাবে নিলাম ব্যাপারটা, এটা হচ্ছে আমার কাছে ইম্পর্টেন্ট।
আমরা দুজন আরেকটা জিনিস ইয়া করি, শাকিব ভাইয়ের ব্যাপারে আপনার কাছ থেকে শুনতে চাই। শাকিব ভাইয়ের সিনেমা কি দেখেছিলেন আগে? দেখা হয়েছিল?
হ্যাঁ, আমি শাকিব ভাইয়ের অনেক ছবি দেখেছি।
দিন যাচ্ছে, শাকিব ভাই চেঞ্জ হচ্ছে। অনেকেই একটা কমেন্ট করছে যে বাংলাদেশে অনেক নায়ক রয়েছে, কেন শাকিব খানকে নিতে হয়েছে?
শাকিব ভাই সেটা প্রমাণ করে দেখিয়েছেন। উনি ওনার চেষ্টা প্রচেষ্টা, ওনার অধ্যবসায়, ওনার সাধনা আজকে এই জায়গাতে এসেছেন। কেউ তার এমনি এমনি চলে আসে না, তাই না? তাকে কষ্ট করতে হয়, তাকে পরিশ্রম করতে হয়। তো উনার যোগ্যতা অনুযায়ী উনি নিজেই ওটা সৃষ্টি করেছেন।
আমি একজন নায়িকা আমরা দেখেছি যে শাকিব খান, যাকে নিয়ে পজিটিভ নিউজ হয়, নেগেটিভ নিউজ হয়, কোনো সময় মুখ খোলে না, প্রতিবাদ করে না, সেটা কি কি দেখেন, কেমনে দেখেন?
সেটাই তো ওনার মূল গুণ। তাহলে কেন উনি মেগাস্টার? কেন আজকে উনি সবার মানে মধ্যমণিতে আছেন? কিছু গুণ তো থাকতেই হয়।
একটা সময় আমরা দেখতাম যে অনেক ইন্টারভিউতে নায়িকারা বলতো যে আমি সিনেমা করবো না শাকিব খানের সাথে। অনেক ইন্টারভিউতে আপনারা দেখেছেন, আমরাও দেখেছি, অনেক ইন্টারভিউতে দেখেছি। কিন্তু এখনকার আইসা বলে যে সিনেমা করতে হলে শাকিব খানের সাথে সিনেমা করবো, নাহলে কোনো সিনেমা করবো না। এই যে ভাবনা, মানে সেটা নিয়ে যদি বলেন।
সেটা শাকিব ভাই নিজেই তৈরি করেছেন। এখনকার যে অবস্থান ওটা শাকিব ভাই নিজেই তৈরি করেছেন।
আচ্ছা, আরেকটা, আচ্ছা, একধারে শাকিব ভাই কলকাতায় জনপ্রিয়তা ভালো, নবাবের সময় দেখেছি, ধরেন আপনার জিৎ থেকে শুরু করে অনেকেই আছে যে শাকিব খান সিনেমা কিন্তু কলকাতা ভালো সুপারহিট হয়।
হ্যাঁ,
কলকাতা থেকে শুরু করে বাংলাদেশের নায়িকারা হয়তো শাকিব খানের সাথে সিনেমা কাজ করার জন্য আগ্রহ করে বসে থাকে, কি বলবেন?
আসলে মেগাস্টার উনি তো সব জায়গাতেই করতে পারেন। এটা নিয়ে এমন কোনো কিছু আসলে বলার নাই। ওনার যেখানে ভালো লাগবে, এটা তো আসলে টোটালি উনারই ব্যাপার, তাই না? এখানে আমাদের আসলে কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনাকে জানতে চাই দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি সর্বশেষ এটুকুই বলতে চাই যে আমরা একটা কাজ শুরু করেছি এবং আপনারা পাশে ছিলেন শুরু থেকেই, এখনো আছেন এবং শেষ পর্যন্ত থাকবেন এটুকু আশা করি। আমরা চেষ্টা করব আপনাদেরকে একটা পরিপূর্ণ বিনোদনমূলক একটা সিনেমা দিতে, আপনারা যাতে হলে গিয়ে এটা বারবার দেখার আগ্রহ তৈরি হয়, সেই জায়গাটা যাতে আপনাদের মধ্যে থাকে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের সিনেমাটা দেখতে হলে আসবেন এবং বারবার আসবেন। ধন্যবাদ।
একটা ফার্স্ট লুক মুক্তি পেয়েছে, হয়েছিল, ফেসবুকে দেখেছি, এটা নিয়েও ভালো সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সাড়া পাচ্ছে দর্শকে, কেমন সাড়া পাচ্ছেন? দর্শক অনেক সাড়া দিচ্ছে, কি বলবেন?
না, ওইটাই বললাম যে এই সবকিছু মিলিয়ে দর্শকের যে সাড়াটা আমরা পাচ্ছি, এটা শুধু ফার্স্ট লুকে না, সাইনিং থেকে শুরু করে সব জায়গায় পাচ্ছি। এটা যাতে সবসময় থাকে আমরা সেই চেষ্টাটা করব। আমরা সবসময় চেষ্টা করব আপনাদের পছন্দের জায়গাগুলোকে নিয়ে কাজ করতে। ক্লোজ করি, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
আমাদের অন্য প্রশ্ন আছে?
আপু কিছু বলেন দর্শকদের?
আর কিছু না, আমি বলে দিয়েছি।
ওকে, ঠিক আছে।